প্রাণের বাবাজি, আরেকজন বাদশার কথা বলতেছি, আল্লাহর সাথে যদি সামান্য সম্পর্ক লাগাতে পারো রে, সব হয়ে যাবে, জীবনের গুনাহ ক্ষমা হয়ে যাবে। বা গজনবীর বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, উনি বাদশা ছিলেন, আল্লাহর ওলিও ছিলেন, ইমামও ছিলেন। উনি ইমামও ছিলেন রে, ওলিও ছিলেন, বাদশাও ছিলেন। ওনার নাম সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। বাবাজি তাহাজ্জুদ পড়ার জন্য বের হয়েছেন, বাসা থেকে উজু করবেন, কুয়ার মধ্যে কূপের মধ্যে গোসল করে উজু করবেন। দেখেন চারটা লোক হাঁটতেছে, মনে মনে বলেন আমি শুধু তাহাজ্জুদ পড়ব না, আরো তাহাজ্জুদওয়ালা আছে, আরো তাহাজ্জুদওয়ালা। সুলতান মাহমুদ গজনবী আর চার ব্যক্তি কয়, ওই চারজন বাবা চোর, তারা চুরি করতে এসেছে, চুরি করবে রাতের বেলা। তারা তো একজন আর একজন কয়, দেখ আমরা শুধু একা চুরি করি না, ওই লোকে একা চুরি করতে আসছে রে, শুধু আমরা চারজনকে চুরি করতে আসছি রে, দেখ এর কত বড় সাহস, এ একলা আইছে চুরি করতে। সুলতান মাহমুদ কয় আমি একা পড়ি না, আর লোকেরা তাহাজ্জুদ পড়ে। লোকেরা তাহাজ্জুদ কি পড়ে। ভাই আমার খেয়াল করেন ভালো করে বাবাজি। তখন সুলতান মাহমুদ গজনবী বলেন, সুলতান মাহমুদ গজনবী কি চার চোরা কয় তুমি কে? সুলতান মাহমুদ কয় তোমরা যা আমিও তা, তোমরা যা। উনি বুঝেছে তোমরা তাহাজ্জুদ তোলা আমিও। তখন চোরে সুলতান মাহমুদ কয় তোমরা কারা? কয় তুমি যা আমরা তা। এরা বুঝাইছে তুমিও চোর আমরা। শেষে সুলতান মাহমুদ গজনবী বুঝছে এরা সুরা, এরা কি? সুলতান মাহমুদ গজনবীকে তারা বলে তুমি একা একা কই চুরি করবা, চলো আমাদের সাথে একত্রে চুরি করি, পাঁচজন মিলে, পাঁচজন মিলে চুরি করবো রে। সুলতান মাহমুদ গজনবী বলেন তোমরা যে চুরি করবা কি গুণ আছে তোমাদের, কি কোয়ালিটি আছে? চার চোরা বলে আমাদের চারজনের চারটা কোয়ালিটি আছে। এক নম্বরে একজন কয় বা কচুর, সুলতান মাহমুদকে তো বাদশা চিনে, তারা বলতেছে ভাই আমি কুকুরের ভাষা বুঝি, কুকুর কি বলে আমি বুঝতে পারি, কুকুর ঘেউ ঘেউ করে আমি বুঝতে পারি কুকুর কি বলতে চায়। দু নম্বরটা বলে আমি আমি প্রত্যেক দরজা খুলতে পারি, দরজা জানালা খুলে দিতে পারি, দরজা টান দিলে তালা খুলতে পারি, দরজা ধাক্কা দিলে খুলে দিতে পারি, এটা আমার গুণ। তিন নম্বরটা বলতেছে স্বর্ণ কোথায় রাখছে, টাকা কোথায় রাখছে, আমি না দিয়ে টান দিয়ে বাহির করতে পারি।
বড় নাক টান দিলে স্বর্ণ পাইলা, টাকা কই রাখছে সব বাহির করে। চতুর্থটা বলতেছে রে আমার গুণ হলাম রাত্রে যারে দেখি দিনও আমি তারে চিনি, রাতের অন্ধকারে যারে দেখি দিনও আমি তারে চিনি। তখন চার চোরা বলে আমাদের তো চার গুণ, ও চোরা তোমার কি গুণ? বাদশারে কয় তোমার কি গুণ? বাবা সুলতান মাহমুদ গজনবী বলে আমার গুণ হলো লম্বা দাড়ি, ডানে চাইলে ফাঁসি মাপ, বামে চাইলে জেল মাপ। আল্লাহু আকবার কন না। উনি কয়, আমার তো লম্বা দাড়ি তো, ডাইনে চাইলে ফাঁসি মাপ, বামে চাইলে জেল মাপ। চার চূড়া কে ডরি আমরা আছি, কোন তুমি থাকলে খাম হইছে, জেল হইতো না ফাঁসি হইতো না, জেল হইতো না। সুলতান মাহমুদ গজনবী বলেন তাহলে চুরি তোমরা কোথায় করবা? তোমার মতন লোককে পেয়ে তো সাহস বেড়ে গেছে, আজকে চুরি করব সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে। আচ্ছা কই চুরি করবো? বাদশার বাড়ি। তুমি যেহেতু যেহেতু আছো তাহলে তো আর কোনো ভয়, আজকে বাদশার বাড়ি চুরি করবো। পাঁচজন মিলে বাবাজি সুলতান মাহমুদ গজনবীর সামনে, চার চোরা পাছনে হাঁটিয়া হাঁটিয়া যখন বাদশার বাড়ি গেট দিয়ে প্রবেশ করতেছে, বাদশার বাড়ি কুকুর ঘেউ ঘেউ করতেছে আর বলতেছে বাড়িতে কারা আছো সাবধান, বাড়িতে বাদশার সাথে মেহমান ঢুকতেছে, সবাই সতর্ক হও। যেটা কুকুরের বাসা বুঝে, ওই চোরা যে চোরা বলেছিল কুকুরের বাসা বুঝে, এ মনে মনে কয় এতদিন ভেবেছি মানুষের তার ছিঁড়ে, এখন দি কুকুরের তার ছিঁড়ে আমরা পাঁচ চোরা চুরি করতে ঢুকেছি, এক বাদশার সাথে নাকি মেহমান ঢুকছে। আপনি কোন তার কার ছিঁড়ছে? কুত্তার ছিঁড়ছে না চোরার ছিঁড়ছে? চোরার ছিঁড়ছে। কুত্তার তার ঠিকই আছে, কুকুর তো দেখতেছে বাদশার সাথে মেহমান ঢুকছে, মূলত সুরদে ঢুকছে, এটা যে কুকুর জানে। যারা বাবাজি দরজা জানালা খুলে, ওই চোরা দরজা জানালা খুলে ফেলছে রে। যে চোরা নাক দিয়া স্বর্ণ টাকা বাহির করতে পারে সে বাহির করে ফেলছে। পাঁচজন মিলে পাঁচটা গাটুরি বানছে, বাদশা সহ চুরি করছে। পাঁচজন মিলিয়া পাঁচটা গাটুরি বানছে রে। এক চোরা আরেক চোরা কয় জীবনে তো বাদশার বাড়ি চুরি করতে আসছি, কত সুন্দর তোষক বিছাইছে বাদশা, জাজিম বিছাইছে, কত আরামের বিছানা, ফুলের বিছানা, ঘুমাইলে আরাম হবে, একটু ঘুমাই রে, কিছু আরাম করে যায়, ধরা পড়লো বাঁচা যাবে, জেলবাসী মাফ হওয়ার লোক সাথে আছে।
চার চোরা মিল্লা ঘুম দিছে, ফজরের আজান হয়ে গেছে। এমনি বাদশা বাহির থেকে দরজা বন্ধ করে ফজরের নামাজে চলে গেছে। নামাজ শেষ করে আদালতে বসে গেছে। বসে কয়, দেখো আমার ঘরে চার চোরা ধরা পড়ছে, কাঠগড়ায় দাঁড় কর। চার চোরার কাঠগড়া কি? চার চোরাকে কাঠগড়ায় দাঁড় করানো হলো। তিন চোরা কাঁদে রে, এক চোরা হাসে, তিন চোরা কাঁদে, এক চোরা হাসে। ওই চোরায় হাসতেছে যে চোরা বলেছিল, রাত্রে যারে দেখি দিনও আমি তারে চিনি। এ চিনে ফেলছি, বিচারকের চেয়ারে যিনি বসা উনি তো আমাদের সাথে রাত্রে চুরি করছে। এ চিনে লাইছে। এ কইছিল না রাত্রে যারে দেখি দিনও আমি তারে। তখন এই চোরাকে বাদশা ডেকে বলে, হে চোর, কি জন্য হাসো? সে ডেকে বলে, বাদশা ঠিক না, এটা ঠিক না গো বাদশা। এক করলাম রাতের বেলা একজন বিচারকের চেয়ারে চারজন আসামির চেয়ারে বসা, এটা কোনো বিচার হতে পারে না রে। একজন বিচারক আর একজন চারজন চোর আসামির কাঠগড়ায়, এটা বিচার হতে পারে? বাদশা ডেকে বলে, চোরারে, এ চোরা, চিনে ফেলেছো রে, আমাকে চিনে ফেলেছো, আমি বাদশা ছিলাম তোদের সাথে, যেহেতু তোদের সাথে রাতের বেলা আমি সুলতান মাহমুদ গজনবীর সাথে কিছুক্ষণের একটা সম্পর্ক হয়েছিল, কিছুক্ষণের একটা সম্পর্ক হয়েছিল, যেহেতু আমার সাথে তোদের কিছুক্ষণের জন্য সম্পর্ক হয়েছিল, এই জন্য বাদশার বাড়ি চুরি করার অপরাধ আমি ক্ষমা করে দিয়েছি। আল্লাহু আকবার কন্যা। যেহেতু আমার সাথে রাতের বেলা তোদের সম্পর্ক লেগেছে, এই জন্য আমি বাদশা তোদেরকে মাফ করে দিয়েছি। চার চোরা চোখের পানি ছেড়ে আরো হাউমাউ করে কান্দিয়া বলে, বাদশা, দুনিয়া যদি বাদশার বাড়ি চুরি করে রাতের বেলা সামান্য সময় যদি বাদশার সাথে সম্পর্ক থাকলে বাদশার বাড়ি চুরি করে যদি ক্ষমা হতে পারে রে ওগো বাদশা, সারা দুনিয়া জীবনটা যদি আমার আল্লাহর সাথে সম্পর্ক লাগাতে পারি রে, আমাদের তো জীবনের গুনাহ মালিক ক্ষমা করতে দেরি করবে না রে। দুনিয়ার বাদশার সাথে যদি সামান্য সম্পর্ক থাকার কারণে আর বাদশার বাড়ি চুরি করে যদি ক্ষমা পেতে পারি, অদুর্লভপুর হবিগঞ্জের সুন্নি জনতা, আল্লাহর সাথে যদি সম্পর্ক লাগাতে পারি, আমার মালিক এত ধনী, সব গুনাহ আমাদের ক্ষমা করে দিবি। প্রাণের আল্লাহরে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলারে কেমনে ডাকলে বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহরে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলারে কেমনে ডাকিলে পাবো তোমারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। জননী রে আশিক তোরা নবীকে মন আপনা, বিপদের কান্ডারি নবী আজও কাঁদেন মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি। তাহলে আমার মূল টার্গেট হলো আমরা যেন দুনিয়ামুখী না হই, আখেরাতমুখী হই। দুনিয়ার লালসা যেন না রাখি, আখেরাতের লালসা রাখি। নিজেকে যেন বড় না মনে করি। নিজে নিজে বড় মনে করলে বড় হওয়া যায়। নিজে যাকে বড় বলে সে বড় নয়, লোকে যাকে বড় বলে সে বড় হয়। কেউ যদি দাবি করে বেশি বুঝি, আমি বেশি বুঝি, কবি বলে তাকে বৃদ্ধ আঙ্গুল উঁচু করে দেখাও, তুমি কিছুই বুঝো না রে।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ডাক টাইটেল হুজ্জাতুল ইসলাম, দুনিয়ার সব আলেম একমত, কোরআন যদি পৃথিবীতে না পাওয়া যায় ওনার কিতাব দিয়ে ইসলাম চালাইতে অসুবিধা হবে না। ওই গাজ্জালি শেষে বলেছেন কিছুই বুঝি নাই। সুবহানাল্লাহ কন্যা। প্রেম প্রাণের বাবাজি, হায়াত দিয়া ঠান্ডা করতে পারবেন আল্লাহ, যত দিবে ততই তুমি চাবাম। খাবার খাওয়াইয়া আল্লাহ তোমাকে ঠান্ডা করতে পারবে না, সম্পদ দিয়ে শান্ত করতে পারবে না। যা হবে তা আবার লাগবে, যত দিবে তত লাগবে, যত পাবে তত প্রয়োজন হবে। দুটা জিনিস কবরের মধ্যে প্রয়োজন মিটাবে, একটা হলো হায়াত, যেটা শুরু আছে শেষ নাই, আর একটা হলো বাবা পেট ভরে দিবে। বাবাজি পেটটা যখন কবরে পেটে যাবে রে সাত দিন পরে, তখন তার পেটে কবরের মাটি ভরপুর হয়ে যাবে, তখন আর বলবে না খিদা লাগছে। সেদিন তার আর দুনিয়ায় টাকার দরকার নাই, খাওয়ানোর দরকার, খাওয়ানোর কি দরকার, পয়সারও দরকার। এর আগ পর্যন্ত ও খাইবো আর খাইবো, ডিগ ডিগি টেনটিনি ঢেনডিনি করব। কথা না, জোরে বলেন ঠিক কিনা? বাইরে আমার খেয়াল করেন ভালো করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি করতে হবে, খুশি করতে হবে গো। গুনার ময়লা নিয়ে যাওয়া যাবে না, গুনার ময়লা নিয়ে যাবি জাহান্নামে আল্লাহ পুরাবে। আর গুনাহ পরিষ্কার করে গেলে আল্লাহর কুদরতি রহমতি বরকতি কুলে উঠায় নিবি। আল্লাহ কি করবে? রহমতি কুলে উঠায় নিবে। এজন্য দুনিয়ামুখী হব না, দুনিয়ার জন্য লালসা করব না, যা দরকার তা করবো, এর বেশি কোনো প্রয়োজন। আমাদের দেশে অনেক কঠিন, বিয়ে কঠিন, দেওয়া কঠিন, করানো কঠিন। দুনিয়ামুখী লুবি বেশি আমরা। বাবা ছেলেরে বিয়া করায় না, লাখ লাখ টাকার মালিক হবে, লাখ লাখ টাকা খরচ করব, বিয়া করব। মেয়ের বিয়ে দিয়ে না, কোটি টাকার মালিক ছেলে না হলে। এটা আমরা কঠিন করেছি, আমরা কি কঠিন করেছি। এই জন্য ছেলেরা জেনা করে, মেয়েরা জেনা করে। ইভটিজিং দর্শন বাড়ছে না কমছে? কারণ বিয়ে দিতে বাবা সন্তানকে বিয়ে করাইতে রাজি না, কারণ দশ ভরি স্বর্ণ দিব, তিরিশ লাখ কাবিন দিব, এই আশা আছে। অথচ বাপের বিডা আছে, বেচলে পাঁচ লাখ বেচতে পারতো না। কথা হয় না, আছে কি না? এটা আমরা কঠিন করব না। ওই যে অন্য জেলার লোকেরা আমাদের জেলায় কাজ করে, বিভিন্ন কোম্পানি মেল ফ্যাক্টরিতে চাকরি করে, দশ বারো হাজার পনেরো হাজার বেতন পায়। বাবা একটা বিয়ে করেছে, ছেলেও শিক্ষিত মেয়ে শিক্ষিত, খুব শর্টকাট কম খরচে ওরা এখানে বাসা ভাড়া করে তাকে ইনকাম করে, নিজেও খায়, বাড়িতে কিছু পাঠায়। কথা হয় না। বিশেষ করে আমাদের সিলেটেই মারাত্মক কঠিন এটা। আমাদের হইলো সকালবেলা পাতলা পায়খানার ওষুধ না খাইলে হয়, এটা হলো বেদি। আমরা কঠিন দুনিয়া মুখ থেকে বের হতে হবে। রাজি আছি আমরা? যেরকম রাজি আছি? দোষী পড়ি আল্লাহুম্মা।